আসসালামু আলাইকুম। আজ চট্টগ্রামে ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বাহিনী ভয়ঙ্কর গ্রেনেড হামলা করে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা এখানে মিছিল করছিল, তখনই পুলিশ এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগ মিলে তাদের উপর গ্রেনেড হামলা করে। তখন ছাত্ররা ছত্রভঙ্গ হয়ে দৌড়াদৌড়ি করতে থাকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন ছাত্ররা গ্রেনেড হামলার পর ছাত্ররা দৌড়াদৌড়ি করছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পুলিশ কর্তৃক ছাত্রদের উপর ভয়ঙ্কর বোমা হামলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।